প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো আমার হাতে এটা কি? এটা মার্কার। তাহলে আমরা এটা লিখি মার্কার, মার্কার। এই যে মার্কারটা আমি লিখছি, এই মার্কারের সাথে কার সম্পর্ক আছে? এই মার্কার দিয়ে কি আমি খাতায় লিখবো না খাতায় লেখা যাবে? তাহলে মার্কার দিয়ে কোথায় লেখা হয়? মার্কার দিয়ে বোর্ডে লেখা হয়। তাহলে মার্কারের সাথে বোর্ড, কোন বোর্ড? সাদা বোর্ড। এখন যদি আমি মনে করি এখানে চক লিখি, কি লিখলাম? চক। চক দিয়ে আমরা কোথায় লিখি? চক কালো থাকে, কি থাকে? কালো থাকে। আবার আমরা যদি কলম লিখি, কলম, কলম দিয়ে আমরা কোথায় লিখি? নিশ্চয়ই এই বোর্ডটাতে আমি কলম দিয়ে লিখবো না, তাহলে কলম দিয়ে আমরা কোথায় লিখি? কলমের সাথে আমরা লিখি খাতায় লিখি। কোথায় লিখি? খাতায়। এখন দেখো যে এই যে এই পাশে তিনটা নাম লিখছি, এই পাশেও তিনটা নাম আছে। তাহলে এই পাশে মার্কারের সঙ্গে কার সম্পর্ক? বোর্ড বা সাদা বোর্ডের সম্পর্ক। আবার চকের সাথে কার সম্পর্ক? কালো বোর্ডের সম্পর্ক। আবার কলমের সাথে খাতার সম্পর্ক। তাহলে এখানে সম্পর্ক তৈরি হয়ে গেল। তাহলে সম্পর্ক তৈরি হচ্ছে কয়জনের মধ্যে সম্পর্ক তৈরি হচ্ছে? তাহলে সম্পর্ক তৈরি হচ্ছে অবশ্যই দুইজনের মধ্যে। কয়জনের মধ্যে? দুইজনের মধ্যে। এখন এই যে নামগুলো আছে এইগুলাকে যদি আমরা একটা সেটের অন্তর্ভুক্ত করি, মনে করো এগুলো এ সেট আর এইগুলাকে যদি আমরা বলি বি সেট, তাহলে এ সেটের সাথে বি সেটের একটি সম্পর্ক তৈরি হয়ে গেছে। তাহলে দুইটা সেটের মধ্যে উপাদানগুলোর মধ্যে যে সম্পর্ক তৈরি করা হয় এটাকে বলা হয় অন্বয় বা রিলেশন বা সম্পর্ক।